এই তো আসলাম আজকে, ছোট বোন দেশের বাইরে চলে যাবে, ওকে নিয়ে এসেছি। আর আমি কালকে আমার বাড়িতে যাওয়ার প্ল্যান আছে। বাড়িতে আসলে আগে যেমন ষষ্ঠীর দিন চলে যেতাম, কিন্তু এখন কাজের কারণে, ব্যস্ততার কারণে আসলে যাওয়া হয় না। বাবা মার জন্য অনেক খারাপ লাগে। যেমন গত বছরও নবমীর দিন বাড়িতে যাওয়া হয়েছিল। তো এবারও প্ল্যান আছে কালকে কাজ শেষ করে দেন রওনা করব। তারপর এই তো বাড়িতে বাবা মার সঙ্গে, বোনের সঙ্গে, সবার সঙ্গে পূজা উদযাপন করব।
তবে কি বলতে পারি ষষ্ঠীটা কাটাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে?
হ্যাঁ, হ্যাঁ।
এবার বিশেষ কিছু চাওয়া আছে কিনা, মায়ের কাছে কোনো বিশেষ প্রার্থনা আছে কিনা?
অবশ্যই বিশেষ প্রার্থনা বলতে চাই, সকলের শান্তি কামনা করি, বিশ্বের মঙ্গল কামনা করি, এটাই।
এই পূজায় আমরা দেখেছি গতবার গণ অভ্যুত্থানের পরে প্রথম পূজা গেল গতবার, সেখানে শান্তিপূর্ণভাবে হয়েছে।
হ্যাঁ।
এবারও হচ্ছে, এখানে আমরা দেখলাম ডিএমপি থেকে ব্যাপক নিরাপত্তা।
হ্যাঁ, যথেষ্ট নিরাপত্তা। আমি আসার সময় দেখলাম, and দেখে আমার খুব ভালো লেগেছে এই ব্যাপারটা। যথেষ্ট আমার কাছে মনে হলো গতবারের থেকে এবারকার নিরাপত্তা ব্যবস্থা মনে হয় আরো ভালো, তো এই জন্য ভালো লাগছে অনেক।
হ্যাঁ, ভালো দেখতেছি। এখন তো সবকিছুই ভালো। আসলাম মা ষষ্ঠী, এখন পর্যন্ত ভালো দেখতেছি, অশুভ কিছু দেখতে পাচ্ছি না। আশা করতেছি ভালোই হবে।
দুর্গা মায়ের কাছে দেশের জন্য কি চাওয়া আছে?
দেশের জন্য ভালোই চাই, সবাই ভালো থাকুক, সবকিছু ভালো মতো হোক, সবকিছু ভালো চাই, ভালো হোক সবকিছু, শুভ হোক, এটাই চাই।
কেমন দেখলেন আজকে?
ভালো, ভালো দেখছি।
আপনি গত বছরের যে নিরাপত্তা ছিল, এবারও দেখা যায় অনেক নিরাপত্তা, এবার কেমন মনে করছেন আপনারা যে এবার কেমন যাবে বা আপনারা কেমন উপভোগ?